SSC প্রোগ্রামের শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমার প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকে ভূগোল বিষয় থেকে আমি অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, পৃথিবীর আকার, পৃথিবীর গতি নিয়ে আলোচনা করব। আগে আমি শুরু করতে চাচ্ছি যেটা দিয়ে, সেটা হলো পৃথিবীর আকার দিয়ে আমি প্রথমে আরম্ভ করছি। পৃথিবীর আকার, এই কথাটা মনে হলে আমাদের মনে হয় পৃথিবীটা দেখতে কেমন, তাই না? আসলে আমরা সবসময় মনে করি বোধহয় যে পৃথিবীটা বোধহয় সমতল, আসলে কিন্তু তা নয়, পৃথিবীটা গোলাকার। আর এই যেটা গোলাকার, এটা প্রমাণিত হয়েছে অনেকবার, অনেক বৈজ্ঞানিক প্রমাণ করেছেন। আজকে আমি একটা একটা করে আপনাদের কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করব। প্রথমে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে পৃথিবী যে গোলাকার, এই গোলাকার পৃথিবীটা যদি আপনি দেখতে চান তাহলে কিভাবে দেখবেন? আচ্ছা, যদি সমুদ্রের তীরে কি কখনো গিয়েছেন? সমুদ্রের তীরে যদি দাঁড়ান কখনো, তাহলে দেখবেন যে একটা জাহাজ যদি আসতে থাকে, সেই জাহাজটা যখন দূর থেকে আসে, আপনি একবারে কিন্তু সম্পূর্ণ জাহাজে দেখতে পারবেন না। কিভাবে দেখবেন? দেখবেন যে প্রথমে জাহাজের একেবারে উপরের যে অংশ সেটা দেখছেন, তারপরে ধীরে ধীরে হয়তো তার চোঙ দেখছেন, তারপরে আরেকটু নিচে আসছে ছাদ দেখছেন, তারপরে আরও নিচে নামছেন, এভাবে ধীরে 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 তারপরে দেখবেন সম্পূর্ণ জাহাজটা দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে একটা কথা হলো যে কেন আপনি এভাবে দেখছেন? এভাবে এ কারণেই দেখছেন যে পৃথিবী সমতল নয়, গোলাকার। আর এটা কিভাবে দেখাবো আপনাদেরকে, এখানে একটা ছবি আছে। এই যে এখানে একজন চোখ আপনি দেখতে, একটা মুখ চোখ আছে, দেখছেন তিনি, এই জাহাজ আসছে, এ পাশে জাহাজটা কিন্তু তিনি দেখতে পাচ্ছেন না। প্রথমে এই দূর থেকে দেখছে একদম উপরের অংশ, তারপরে আস্তে আস্তে নিচের যে ধোঁয়া উঠছে চোঙ, তারপরে ছাদের এই মাস্তুল, এইভাবে ধীরে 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 পুরোটা দেখতে পাচ্ছে।
এই দেখছেন তো পৃথিবীটা এরকম বৃত্তাকার, গোলাকার, সে কারণেই কিন্তু এইভাবে সে দেখতে পাচ্ছে, একবারে সম্পূর্ণ জাহাজটা দেখতে পাচ্ছে না। এটা গেল তো একটা প্রমাণ। এরপরে দ্বিতীয় প্রমাণে আসি। দ্বিতীয় প্রমাণে যেটা আপনারা তো জানেন, চন্দ্রগ্রহণ হয়। চন্দ্রগ্রহণ হয় কিভাবে? সূর্য আর পৃথিবী আর চন্দ্র যখন মাঝে পৃথিবী থাকে তখন হয়। পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়লে তখন তাকে বলা হয় চন্দ্রগ্রহণ। এই যে ছায়াটা পড়ে, এই ছায়াটা কিন্তু দেখতে একেবারে গোলাকার লাগে। এখানে একটি ছবি আছে, আপনারা ছবিটি দেখুন। এই যে দেখছেন চাঁদের ছবি, এখানটা হলো এই যে পৃথিবীর ছায়া পড়েছে, এই ছায়াটা দেখুন গোলাকার। তো সুতরাং পৃথিবীর ছায়া যে গোলাকার তা এই চাঁদের উপর ছায়া দেখেই বোঝা যায়। এবারে আসি তৃতীয় প্রমাণে। তৃতীয় প্রমাণ যদি দেখতে চান বা শুনতে চান তাহলে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো আপনারা অনেক সময় নিশ্চয়ই যান একটা বিশাল মাঠে যদি যেয়ে থাকেন, তাহলে দেখবেন যে যদি কোনো জায়গায় যেয়ে দাঁড়ান তাহলে দূরে যদি তাকান তাহলে দেখবেন ভূপৃষ্ঠ আকাশের সাথে মিলে গেছে। এখানে একটা রেখার মতন সৃষ্টি হয় যাকে বলা হয় দিগন্ত রেখা। এই দিগন্ত রেখাটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন এটা দেখতে বৃত্তাকার লাগছে। আরও যদি আপনি ধীরে ধীরে উঁচুতে উঠতে থাকেন তাহলে দেখবেন এর পরিধিটা বেড়ে যাচ্ছে। এটা কেন হয়? যেহেতু পৃথিবী গোলাকার। আসুন না আপনাদেরকে ছবিতে দেখাই। এখানে দেখুন, এই যে এখানে যদি আপনি দাঁড়ান তাহলে এই যে রেখাটা মিলে গেছে, এই রেখাটা হলো দিগন্ত রেখা। এই একটা দিগন্ত রেখা, এই দিগন্ত রেখা। যত উপরে উঠবেন ধীরে ধীরে এই দিগন্ত রেখার পরিধিটা বেড়ে যাচ্ছে। তো এখানে লেখাও আছে দেখেন, চিহ্নিত স্থান হতে দিগন্ত রেখা, অর্থাৎ এই রেখাটা এটা বৃত্তাকার। তাহলে ছবিতে দেখলেন তো দিগন্ত রেখার পরিধি কেমন বেড়ে যাচ্ছে, আর সাথে সাথে ওটা বৃত্তাকারও দেখতে হচ্ছে। কেন হচ্ছে? পৃথিবী গোলাকার তাই। তো তৃতীয় প্রমাণ আমি করলাম। এবারে আসুন চতুর্থ প্রমাণে। চতুর্থ প্রমাণটা আমরা প্রতিদিনই কিন্তু লক্ষ্য করি। সেটা কি? আমরা দেখি পৃথিবীতে সব জায়গায় কিন্তু একই সময় সূর্যোদয়ও হয় না, সূর্যাস্ত হয় না। কেন হয় না? এর কারণ হলো পৃথিবী গোলাকার তাই। সমতল যদি হতো তাহলে সব জায়গায় একই সাথে সূর্যোদয় হতো এবং একই সাথে সূর্যাস্ত হতো। আসুন না ছবিতে দেখি। ছবিতে দেখছেন এই যে সূর্য, সূর্য রশ্মি পড়ছে। এখন এই জায়গায় দেখেন অন্ধকার আছে, অর্থাৎ এখানে সূর্যরশ্মি পড়ছে না, আর এখানে সূর্যরশ্মি পড়ছে। সুতরাং এখানে সূর্যোদয় আগে হচ্ছে, এখানে সূর্যোদয় পরে হচ্ছে, এবং এইভাবেই আমরা প্রমাণ করতে পারি যে পৃথিবী গোলাকার। শেষে যেটা বলতে চাই সেটা আমরা সবসময় দেখছি প্রমাণিত হচ্ছে কিভাবে আজকাল মহাকাশচারীরা মহাশূন্যে যাচ্ছেন, সেখান থেকে তারা ছবি নিচ্ছেন এবং সেই ছবিগুলো সবই গোলাকার। তাহলে প্রমাণ করতে আর কোনো অসুবিধাই নাই।
তো এতক্ষণ আমি আপনাদেরকে পৃথিবীর আকারের প্রমাণটা করলাম যেটা গোলাকার। তাহলে সমস্তটা যদি একটা একটা করে আমি বলতে থাকি তাহলে কি হবে? প্রথমে আমার যেটা হবে সেটা হলো যে সমুদ্রের তীরে দাঁড়ালে আপনি দেখবেন যে জাহাজ আসছে দূর থেকে, প্রথমে তার মাস্তুল, তারপরে সে ধোঁয়া উঠছে সেই চোঙ দেখবেন, তারপরে ছাদ দেখবেন, এভাবে ধীরে ধীরে পুরো জাহাজটি দেখতে পারবেন। 2 নম্বরে আমি বলেছি যে চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে এবং এই ছায়া হয় গোলাকার। 3 নম্বরে আমি বলেছি যে পৃথিবীর যে সব জায়গায় সূর্যোদয় সূর্যাস্ত একই সময় হয় না। আর চতুর্থে যেটা বলেছি যে বিশাল খোলা মাঠে যদি আপনি দাঁড়ান তাহলে দেখবেন যে আকাশ এবং পৃথিবী মিশে গেছে, যাকে বলা হয় দিগন্ত রেখা, এবং এই রেখার আকারটা গোলাকার এবং ভূপৃষ্ঠ থেকে যদি একটু উপরে উঠতে থাকেন এর পরিধি বাড়তে থাকে, সুতরাং পৃথিবী গোলাকার। আর সবশেষে যেটা বলেছি এটা তো খুব সোজা ব্যাপারই যে মহাশূন্য থেকে ছবি নেওয়া হয়েছে, সেই ছবিগুলো গোলাকার। এই হলো আমাদের পৃথিবীর আকার সম্পর্কে। এরপরে আমি বলবো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা সম্পর্কে। অক্ষরেখা দ্রাঘিমা রেখা সম্পর্কে বুঝতে হলে আমাদেরকে গোলকটা দেখতে হবে। আসুন গোলক দেখি, গোলকে কি বলছে। পৃথিবী ঠিক এই রকম, কিন্তু এই রকম মানে পৃথিবী এরকম হেলে আছে 66.5 ডিগ্রিতে এবং পৃথিবী এরকম গোলাকার। এই গোলাকার পৃথিবী যে একেবারে যে উত্তর প্রান্ত দেখছেন না, আর এই যে দক্ষিণ প্রান্ত দেখছেন, ও উত্তর আর দক্ষিণ কি করে বুঝবো? মানচিত্রের উপরটা হলো উত্তর, নিচটা হলো দক্ষিণ। তখন এই যে উত্তরে দেখছেন না একটা বিন্দু, নিচে একটা বিন্দু দেখছেন, এর ভিতর দিয়ে যদি একটা রেখা কল্পনা করা হয়, অর্থাৎ পৃথিবীকে ছেদ করে একেবারে দক্ষিণ প্রান্ত দিয়ে যদি বেরিয়ে যায়, পৃথিবীটা ঠিক এইভাবে আছে। এখন এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে বলা হয় মেরু, আর এই বিন্দুটাকেও বলা হয় মেরু। আর এই যে রেখাটা গেছে, এই রেখাটাকে বলা হয় অক্ষ। তবে অক্ষ রেখা নয়, কিন্তু অক্ষ এটা। এই তাহলে এটাকে আমরা মেরু বললাম, আর যে ভিতর দিয়ে রেখা গেছে এটা হলো অক্ষ। এই দুটো আগে আমাদের কাছে পরিষ্কার হতে হবে, তারপরে অক্ষরেখাটা কি তাই বলব। আচ্ছা, এই যে বিন্দুটা দেখছেন না, এটা কিন্তু মেরু, এবং উপরেরটা হলো উত্তর মেরু, আর এই দক্ষিণেরটা হলো দক্ষিণ মেরু। বুঝতে পারছেন নিশ্চয়ই? আর অক্ষ তো বুঝেইছেন যে ভিতর দিয়ে যে রেখাটা গেছে, অবশ্য সবই কল্পনা করা হয়েছে, কাল্পনিক রেখা। এছাড়াও আপনি নিশ্চয়ই দেখছেন যে এখানে অনেকগুলো রেখা আছে, এই রেখাগুলো নিয়ে হলো অক্ষরেখা। তাহলে অক্ষরেখাটা কি?
অক্ষরেখার কিছুই না, এই যে দেখছেন না পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখা, যে রেখাটা সমগ্র পৃথিবীকে বেষ্টন করে আছে, অবশ্যই এটা কাল্পনিক রেখা, একেই বলা হয় অক্ষরেখা। এখন এই যে মেরুর ঠিক মাঝখান দিয়ে যে রেখা গেছে, মাঝখান দিয়ে আমি কী করে বুঝবো? এই মেরুর থেকে আসবেন ধীরে ধীরে যদি এখানে নামতে থাকেন এবং এখান থেকেও আস্তে আস্তে উপরে উঠতে থাকেন, ঠিক মাঝখান দিয়ে যে রেখাটা গেছে এই রেখাটার নাম হলো নিরক্ষরেখা এবং এই নিরক্ষরেখার মান হলো 0 ডিগ্রি। নিরক্ষরেখাটা কিন্তু দেখেই বুঝতে পারছেন সর্ববৃহৎ রেখা। কি করে সর্ববৃহৎ হলো? আসলে পৃথিবীর এই জায়গাটা সবচেয়ে স্ফীত, স্ফীত তো বুঝতে পারছেন অনেক বড়, যার ফলে এই রেখাটা অনেক বড়। এই নিরক্ষরেখা থেকে যত উত্তরে যেতে থাকবেন এবং যত দক্ষিণে যেতে থাকবেন, ধীরে ধীরে রেখাগুলো দেখছেন কেমন হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। আরেকটু ভূগোলের ভাষায় বলি, সংকীর্ণ হয়ে যাচ্ছে। সংকীর্ণ হতে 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 মেরুতে যে এটা কি হয়েছে, বিন্দু হয়েছে। তাহলে আমরা এই বলতে পারি অক্ষরেখা হলো পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখা, যেই রেখা নিরক্ষরেখার থেকে শুরু করে উত্তরে এবং দক্ষিণে যাচ্ছে এবং ধীরে ধীরে রেখাগুলো ছোট হতে হতে মেরুতে যে বিন্দুতে পরিণত হয়েছে। এখন এই নিরক্ষরেখার থেকে ওই উত্তর মেরু পর্যন্ত এই অংশটুকুকে বলা হয় উত্তর গোলার্ধ এবং নিরক্ষরেখা থেকে যদি দক্ষিণ মেরু পর্যন্ত দেখেন তাহলে এই অংশটুকুকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। গোলার্ধ মানে কি? গোলের অর্ধেক, অর্থাৎ নিরক্ষরেখাটা ঠিক মাঝামাঝি রেখা। এখন মেরুর মান কত? মেরুর মান হলো 90 ডিগ্রি। তাহলে নিরক্ষরেখা থেকে মেরু পর্যন্ত কত পেলাম আমরা? 90 ডিগ্রি উত্তর। নিরক্ষরেখা থেকে দক্ষিণ মেরু পর্যন্ত পেলাম 90 ডিগ্রি দক্ষিণ। এখন মেরুর আরেকটা নাম আছে, উত্তর মেরুকে বলা হয় সুমেরু আর দক্ষিণ মেরুকে বলা হয় কুমেরু। এছাড়া আর কি হয়? আর হয় যে অক্ষরেখা, তো এটা রেখাগুলন হলো, কিন্তু আপনারা নিশ্চয়ই আরও একটা শব্দ সবসময় শোনেন, সেটা হলো অক্ষাংশ। তাহলে অক্ষাংশটা কি সেটা এখন আমি বলতে চাই। অক্ষাংশ হলো কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব বুঝবো কি করে? এই যে দেখছেন নিরক্ষরেখা, এই মাঝখানে এটা হলো বিন্দু, তাই না? নিরক্ষরেখা ঠিক মাঝখানে। এখান থেকে আমি যে অক্ষরেখার মান বের করছি তার সাথে যদি আমি নিরক্ষরেখার ঠিক এই বিন্দুর সাথে একটা রেখা টানি, তাহলে এখানে একটা যে কোণের সৃষ্টি হলো, এই কোণটাই হলো কৌণিক দূরত্ব। এখানে দেখেন 23.5 ডিগ্রি আমি দেখিয়েছি উত্তর, 23.5 ডিগ্রি উত্তর মানে 23.5 ডিগ্রি উত্তর কৌণিক দূরত্বে এটা হলো অক্ষাংশ, 66.5 ডিগ্রি কৌণিক দূরত্বের অক্ষাংশ।
এবং তাহলে অক্ষরেখার অক্ষাংশের মধ্যে কিন্তু আসলেই যে খুব পার্থক্য আছে তা নয়, এই পুরো রেখাটাই অক্ষরেখা আর এর কৌণিক দূরত্বটা অক্ষাংশ, সে বলতে গেলে একই কথা এটা দাঁড়ায়। এখানে আরও কতগুলো জিনিস আমাদের জানা দরকার অক্ষরেখা পড়তে গিয়ে। এই ছবিটি দেখুন, আচ্ছা, এখানে যে ছবিটি দেখছেন এখানে দেখাচ্ছে যে সুমেরু বৃত্ত, এখানে এই লাইনটা হলো 66.5 ডিগ্রি অক্ষরেখা। 66.5 ডিগ্রি অক্ষরেখা থেকে উত্তর মেরু পর্যন্ত হলো সুমেরু বৃত্ত, আর দক্ষিণে দেখুন এখানে হলো 66.5 ডিগ্রি দক্ষিণ, এখান থেকে নিয়ে দক্ষিণ মেরু পর্যন্ত এটাকে বলা হয় কুমেরু বৃত্ত। এই গেল অক্ষরেখা। এবারে দ্রাঘিমা রেখা সম্পর্কে বলবো। দ্রাঘিমা রেখা আর কিছুই নয়, সেটা হলো এই যে উত্তর দক্ষিণে বিস্তৃত রেখা দেখছেন না, এই রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা। সেই দ্রাঘিমা রেখাগুলো কি করে মাপা হয়? উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত রেখাটি বিস্তৃত এবং নিরক্ষরেখাকে ছেদ করেছে। এই দ্রাঘিমা রেখা যে মাঝখানে যে রেখাটা, সেটা কোথায়? লন্ডন শহরের গ্রিনিচ নামক স্থানের উপর দিয়ে যেই রেখাটা গেছে সেই রেখাটার মান হলো 0 ডিগ্রি। একে বলা হয় মূল মধ্য দ্রাঘিমা রেখা। এই রেখার পূর্ব ও পশ্চিমে যেতে থাকলে রেখার মান ধীরে ধীরে বাড়তে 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 180 ডিগ্রি পশ্চিম এবং 180 ডিগ্রি পূর্ব পর্যন্ত যাবে। তবে মনে রাখবেন 180 ডিগ্রি রেখাটি কিন্তু একটি রেখা। এটা কি করে বুঝবেন? দেখেন ঠিক এর বিপরীত রেখাটি হলো 180 ডিগ্রি রেখা, অর্থাৎ এই যে আস্তে আস্তে বাড়ছে দুপাশ থেকে বেড়ে এসে এই রেখা এসে মিলিত হয়েছে। এই হলো দ্রাঘিমা রেখা। আর দ্রাঘিমাংশ বা দ্রাঘিমাটা কি সেটা এখন বলবো। এবারে কৌণিক দূরত্বটা দ্রাঘিমা রেখার কিভাবে মাপবেন? এই যে দেখছেন না মূল মধ্যরেখা, এটা কিন্তু আবার নিরক্ষরেখার ঠিক মাঝখানে এই যে ছেদ করেছে, এই বিন্দু থেকে যেই রেখা পর্যন্ত আপনি টানবেন একটা রেখা, এই যেখানটা একটা কোণ সৃষ্টি হলো, এই কোণটাই হলো দ্রাঘিমাংশ। এই হলো দ্রাঘিমা রেখা ও দ্রাঘিমাংশ। এবারে যতটুকু বললাম সেটাকে যদি আমি একটু সংক্ষেপে বলি তাহলে এরকম দাঁড়ায়। কোন স্থান কতটা উত্তরে এবং কতটা দক্ষিণে তা জানার জন্য অক্ষরেখার প্রয়োজন। নিরক্ষরেখা সর্ববৃহৎ রেখা এবং নিরক্ষরেখা থেকে যত উত্তরে ও দক্ষিণে যাওয়া যায় রেখাগুলো ধীরে ধীরে সংকীর্ণ হতে থাকে এবং মান বাড়তে থাকে। মেরুতে যে বিন্দুতে হয়, উত্তর মেরু হলো 90 ডিগ্রিতে, দক্ষিণ মেরু হলো 90 ডিগ্রিতে।
অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত এবং সমান্তরাল। আর কয়েকটি গুরুত্বপূর্ণ অক্ষরেখা হলো কি, 0 ডিগ্রি হলো নিরক্ষরেখা, 23.5 ডিগ্রি উত্তর হলো কর্কটক্রান্তি এবং 23.5 ডিগ্রি দক্ষিণ হলো মকরক্রান্তি। 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ হলো সুমেরুবৃত্ত, 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ হলো কুমেরুবৃত্ত। আর 90 ডিগ্রি তো বারবারই বলেছি উত্তর মেরু এবং উত্তরেরটা উত্তর মেরু, দক্ষিণেরটা দক্ষিণে মেরু। এবারে আসি দ্রাঘিমা রেখায়। দ্রাঘিমা রেখা হলো কোন স্থান কতটা পূর্বে এবং কতটা পশ্চিমে তা দ্রাঘিমা রেখার মাধ্যমে জানা যায়। আর মূল মধ্যরেখাটা হলো কি, যেটা গ্রিনিচ শহরের উপর দিয়ে গেছে সেটা হলো মূল মধ্য দ্রাঘিমা রেখা। মূল মধ্য দ্রাঘিমা রেখা হলো উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত নিরক্ষরেখাকে ছেদ করেছে। এর বিপরীত রেখাটা হলো 180 ডিগ্রি রেখা এবং এটা একটি রেখা। মূল মধ্যরেখা থেকে পূর্ব পশ্চিমে যত যাবেন ধীরে ধীরে দ্রাঘিমা রেখার মান বাড়তে থাকবে। দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত এবং সমান্তরাল নয়। দ্রাঘিমা রেখাগুলো বিভিন্ন বিন্দুতে নিরক্ষরেখাকে ছেদ করেছে। আর অক্ষাংশ আর দ্রাঘিমাংশ আর কিছুই না, কৌণিক দূরত্বটাই হলো অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। এবারে আসুন পৃথিবীর গতি সম্পর্কে বলি। গোলাকার এই পৃথিবী কিন্তু আবার ঘুরছে। কিভাবে ঘুরছে? একটা নিজ অক্ষে ঘুরছে, আরেকটা হলো সূর্যের চারিদিকে ঘুরছে। এই ঘোরাকেই বলা হয় পৃথিবীর গতি। তাহলে পৃথিবীর গতি কয় রকম? দুই রকম। একটা হলো আহ্নিক গতি, আর একটা হলো বার্ষিক গতি। প্রথমে আমি বলি আহ্নিক গতি সম্পর্কে। আহ্নিক গতি আর কিছুই নয়, এটা হলো পৃথিবী নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্বে যে ঘুরছে সেটাই হলো। কিভাবে তাই আপনাদের এখন দেখাবো। পৃথিবী এইভাবে তো হেলে আছে, নিজ অক্ষে এইভাবে পশ্চিম থেকে পূর্বে ঘুরছে। এই সম্পূর্ণ ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে 24 ঘন্টা। সেই জন্য এই গতির অপর নাম দৈনিক গতি এবং একে বলা হয় সৌরদিন। পৃথিবী আবার সূর্যকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট পথে সূর্যের চারদিকে ঘুরছে। এভাবে বৎসরে একবার সূর্যের চারদিকে ঘুরে আসাকে পৃথিবীর বার্ষিক গতি বলে, আর এই সময়কে বলা হয় সৌর বৎসর। পৃথিবী যে পথে সূর্যের চারদিকে ঘুরছে সে পথকে কক্ষপথ বলে।
সৌরবৎসর 365 দিনে গণনা করা হয়, তবে সূক্ষ্ম হিসেবে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট সময় লাগে। এ কারণে প্রতি 4 বছর পর একদিন বাড়িয়ে 366 দিনে যে বছরটি গণনা করা হয় সেই বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে ধরা হয়, আর ওই বছরকে অধিবর্ষ এবং ইংরেজিতে বলা হয় লিপ ইয়ার। এখন আহ্নিক গতির ফলে কি হয়? আহ্নিক গতির ফলে হয় দিন ও রাত। আর হয় কি যে আমরা সময়টা জানতে পারি, আর বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোত যে প্রবাহিত হচ্ছে সেটা কিভাবে নিয়ন্ত্রিত হয় তাও জানা যায়। আসুন এবারে প্রমাণ করি কি করে দিন ও রাত হয়। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে দিন রাত্রি হয়। এখানে দেখছেন একটি সামনে মোমবাতি আছে এবং একটি গ্লোব আছে। মোমবাতির যে অংশটি গ্লোবের সামনে আছে সেই জায়গাটা আলোকিত হয়েছে, তার মানে সেখানে দিন, এবং এর বিপরীত দিকে কোনো আলো পড়েনি, তাহলে সেখানে কি হচ্ছে? অন্ধকার হচ্ছে। পৃথিবী নিজ অক্ষরেখায় এভাবে ঘুরছে, ঘুরতে ঘুরতে আবার যখন বিপরীত দিকটি আলোর সামনে আসে, অর্থাৎ মোমবাতির সামনে আসে, তখন সেই জায়গাটা আলোকিত হয়, সেখানে আবার দিন হলো, আর এই বিপরীত দিকে আবার অন্ধকার থাকলো, সেটা হলো রাত। এইভাবে পৃথিবী নিজ অক্ষরেখায় ঘোরার ফলে সেটা কোনো জায়গায় কোনো দিন হচ্ছে, কোনো জায়গায় রাত হচ্ছে। আহ্নিক গতির ফলে সময় গণনারও খুব সুবিধা হয়। কিভাবে? একটি দিন 24 ঘন্টা হয়, তাকে 24 দিয়ে ভাগ দিলে 1 ঘন্টা করে হয়। 1 ঘন্টাকে আবার 60 দিয়ে ভাগ দিলে 1 মিনিট হয়, আর 60 দিয়ে আবার 1 মিনিটকে ভাগ দিলে সেকেন্ড হয়। এইভাবে আমরা ঘন্টা, মিনিট ও সেকেন্ড ভাগ করে নিতে পারি এবং সময় গণনা করতে পারি। আর কি হয়? ওই যে বলেছিলাম সমুদ্র স্রোতের কথা এবং বায়ুপ্রবাহের কথা। আসুন না এটা দেখি গ্লোবে। উত্তর গোলার্ধে আহ্নিক গতির ফলে বায়ুপ্রবাহ এবং সমুদ্র স্রোত ডান দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। আরেকটা হয় জোয়ার হয়। জোয়ার কি করে হয়? পৃথিবীর যে অংশটা চাঁদের দিকে আসে সেখানে চাঁদের আকর্ষণে পৃথিবী পৃষ্ঠে যে পানি রাশি আছে সেটা অনেক ফুলে ওঠে, যাকে বলা হয় জোয়ার। এই হলো আহ্নিক গতির ফলাফল। তা আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করব। এরপরে আমরা বার্ষিক গতির ফলে কি হয়, বার্ষিক গতি কি, তা আপনাদেরকে জানাবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।